হ্যালো ফ্রেন্ডস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমি আমার বাড়ির পুজো সেরে ওই বাড়িতে চলে যাব। আজকে ওই বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান আছে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আশা করি ঈশ্বর কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ওই বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান আছে, কারণ আজ একটা বিশেষ দিন। আজকে কি অনুষ্ঠান আমাদের ওই বাড়িতে আছে, আমি আমার হাজব্যান্ড কেনই বা ওই বাড়িতে যাচ্ছি, সবই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমরা এই যে আমি বাড়ি চলে এসেছি, আমার হাজব্যান্ড এই যে নামলো। আজ বিশেষ দিন, আজ যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, তাই আমরা সবাই আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। এই যে সবাই আমরা অ্যাটেন্ড হয়েছি, আমরা সবাই বলতে আমার হাজব্যান্ড আর আমি চলে এসেছি। এই যে পুরোহিত মশাই পুজো করছেন, এই পুরোহিত মশাই কোজাগরী যেহেতু সবারই বাড়িতে হয়ে থাকে, তাই পুরোহিত পাওয়া খুবই মুশকিল, তাই ওনাকে খুব কষ্ট করেই পাওয়া গেছে। উনি এই পাড়াতেই থাকেন, উনিও আসতে চাইছিলেন না, বলছিলেন আমারও অনেক জায়গায় পুজোর অর্ডার পড়েছে, তবু ওনাকে কোনো রকমে জোড়াজুড়ি করে আনা হলো। উনি পুজো সারছেন। প্রতি বছর আমার ভিক্ষা ভাই করে, কিন্তু ও আসতে পারলো না, কারণ ওর শরীর অসুস্থ বলে, সেই জন্য ওনাকে আনা হলো। তো যাই হোক, উনি পুজো করছেন। আমাদের এই লক্ষ্মী পুজো খুব বড় করেই হয়ে থাকে, কিন্তু এখন সেরকম হয় না, ছোট করে হয়। ছোট করে হলেও খুব ভালো হয়। কারণ বড় করে কেন হয়ে থাকে না, আমার শাশুড়ি মা আগে খুব বড় করে করতেন, শাশুড়ি মায়ের কাছে শুনেছি, উনি বলতেন যে খুব বড় করে করা হয় এবং অনেক লোক নাকি খেতেন, অনেক লোককে প্রসাদও বিতরণ করা হতো, খুব ভালো ধুমধাম করেই আগে হতো। কিন্তু এখন ছোট করে করা হয়, ছোট করে করা হলেও এখনও খুব সুন্দরভাবে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হয়। এখনও অনেকেই আসে, আসেন, ভাত প্রসাদ দেওয়া হয়। এবং আমার যত বছর আমার বিয়ে হয়েছে তত বছর আমার বাপের বাড়ির লোকেরা আসেন এবং তারাও প্রসাদ খেয়ে যান। খুব ভালো লাগে, খুব আনন্দ সহকারে দিনটা কেটে যায়, সবাই মিলিত হই। এই বছর আবার আমার ননদ এসেছে, খুব ভালো লাগছে, কারণ প্রতি বছর ওনার আসা হয়ে হয় না, কারণ ওনার বাড়িতেও তো পুজো থাকে, সেই জন্য উনিও আসতে পারেন না।
তো সেই কারণে আরও বেশি আমরা সবাই আনন্দিত হয়েছি, সব একসাথে অ্যাটেন্ড হয়েছি, সবাই সাথে সবারই দেখাও সাক্ষাৎও হচ্ছে এই কোজাগরী লক্ষ্মী পুজোয়, খুব ভালো লাগছে। কোজাগরী লক্ষ্মী পুজোর কী কী আয়োজন করেছি, কিভাবে আয়োজন করলাম সেটা ভিডিওটা করা হয়নি ব্যস্ততার জন্য। তো এখান থেকেই ভিডিওটা শুরু, কোজাগরী পুজোটা আপনাদেরকে দেখ শেয়ার করলাম। তো এবার আমরা এবার লক্ষ্মী পুজো সারা হয়ে গেল, পুরোহিত মশাই চলে গেল, এবার পাঁচালি পড়বে। আমি প্রতি বছর আমি পাঁচালিটা পড়ি, কিন্তু এবছর আমার ননদের মেয়ে ও পাঁচালি পড়বে, ও খুব সুন্দর পাঁচালি পড়তে পারে, ওই পাঁচালি পড়ে শোনাবে, আমরাও শুনবো। তো ফ্রেন্ডস আপনারাও শুনতে থাকুন পাঁচালি পড়া ওর। তো দেখুন ও কি সুন্দরভাবে পাঁচালি পড়ছে, আপনারা শুনতে থাকুন। পাঁচালিটা অনেক বড় বলে আপনাদেরকে ছোট্ট করে শোনানো হচ্ছে, কারণ পুরো পাঁচালিটা পড়ে শোনালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই বন্ধুরা ছোট্ট করে পাঁচালিটা আপনাদের সাথে শেয়ার করলাম।
কিন্তু ধরে পিটিয়ে দেবো।
একদিন সেই দ্বিজে পুষ্পবতী কয়, আমি যাহা বলি তাহা শুনো মহাশয়।
খালি দুষ্টামি।
ভিক্ষাতরে যবে তুমি করিবে ভ্রমণ, পথিমধ্যে যাহা পাবে করিও গ্রহণ। শুনি তাহা দ্বিজবর হইল সম্মত, কুড়ায়ে আনিত যাহা পথ মাঝে পেত। এই রূপে ক্রমে ক্রমে দিন কেটে যায়। পুষ্প বলে, হে কমলা কর গো উপায়। একদিন মৃত সর্প পথেতে পাইল, সেই সর্প আনি দ্বিজ পত্নীরে দানিল।
ইস,
সেই মৃত সর্প পুষ্প হাতেতে লইয়া, অতি যত্নে সেই
পিটিয়ে দেবো কিন্তু ধরে। ঈশান
তো যাই হোক বন্ধুরা, ওর পাঁচালি পড়া আপনারা শুনলেন, পুরোটা তো শোনানো হলো না, এই একটু শোনানো হলো।
সর্প রাখিল তুলিয়া। ভাগ্যের লিখন কিন্তু খণ্ডন না যায়, হঠাৎ পুষ্পের পিতা রোগগ্রস্ত হয়।
করি।
দেখুন ও কত সুন্দরভাবে পাঁচালি পড়লো।
রাজবৈদ্য এলো কত চিকিৎসা
ইস।
এইভাবে পুজোটা কোনো রকমে আপনাদের সাথে শেয়ার করলাম।
করিতে, রাজার কি।
এই যে সকাল হয়ে গেছে, আমি এই ঝাড়টা নোংরা হয়েছে বলে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ এই ঝাড়পাট সেরেই স্নান টান সেরে দুপুরের খাবার খেয়ে আমরা চলে যাব ওই বাড়িতে। আমরা বলতে আমার হাজব্যান্ড আর আমি, কারণ ওই বাড়িতেও কাজ থাকে। কোজাগরী লক্ষ্মী পুজোর পরেই তো সবারই টিউশন চালু হয়ে যায়, আমারও সেই টিউশন চালু হয়ে যাবে, সেই জন্য আমাকে যেতেই হবে, থাকা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা পুরোটা দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এই লক্ষ্মী পুজোটাই আপনাদের সাথে শেয়ার করলাম, সেইভাবে অন্য কিছু আর শেয়ার করতে পারলাম না। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে যা আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।